বাংলাদেশের ইসলামী রাজনীতির আকাশে আজ এক বিশাল নক্ষত্রের নতুন করে উদয় হল। ৯০-এর দশকে জন্ম নেয়া তুখোড় মেধাবী তরুণ আলেম, লাখো তরুণের হৃদস্পন্দন মুফতি আলী হাসান ওসামা আনুষ্ঠানিকভাবে নাম লিখিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। কিন্তু কেন? ২০২৬ সালে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই যোগদান কি শুধুই দলবদল, নাকি এর পেছনে আছে সুদূর প্রসারী কোনো স্বপ্ন? মুফতি ওসামা কোনো সাধারণ বক্তা নন, তিনি একজন পলিম্যাথ, একাধারে কোরআনের হাফেজ, ক্ষুরধার লেখক এবং মাঠ কাঁপানো বক্তা। নেটিজেনরা তার মাঝে খুঁজে পাচ্ছেন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছায়া। অনেকে স্বপ্ন দেখছেন তারুণ্যের এই প্রতিনিধি একদিন যোগ্যতার ভিত্তিতে এই দলের হাল ধরবেন। কারণ জামায়াত কোনো পারিবারিক রাজতন্ত্র বা খানকা ভিত্তিক দল নয়। এখানে পীরের ছেলে পীর হয় না, নেতার ছেলে নেতা হয় না। এখানে নেতৃত্ব নির্ধারিত হয় মেধা, তাকওয়া আর যোগ্যতায়। আর ঠিক এই জায়গাতেই মুফতি ওসামার মতো জেনজি প্রজন্মের আইকনরা খুঁজে পেয়েছেন তাদের সঠিক গন্তব্য। তবে রাজনীতির মাঠের এই ভূমিকম্প শুধু ওসামার যোগদানেই থেমে নেই। বাতাস এখন উল্টো দিকে বইছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খবর আসছে, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন থেকে দলে দলে নেতারা পদত্যাগ করে জামায়াতে ফিরছেন। গাজীপুরের লালমিয়া থেকে শুরু করে লালমনিরহাটের ইরশাদ আল হাবিব, তৃণমূলের এই নেতারা বাস্তবতা বুঝতে শুরু করেছেন। তারা দেখছেন শুধু আবেগ আর স্লোগান দিয়ে রাষ্ট্র চালানো যায় না, রাষ্ট্র চালাতে লাগে দক্ষ প্রশাসন, শক্তিশালী অর্থনীতি আর আন্তর্জাতিক ভিশন, যা গত ৮০ বছর ধরে তিলে তিলে গড়ে তুলেছে জামায়াতে ইসলামী। গুঞ্জন উঠছে, সোশ্যাল মিডিয়া কাঁপানো বক্তা রেজাউল করিম আবরারও হয়তো পা বাড়াতে পারেন এই কাফেলার দিকে। মানুষ এখন আর তাদের মূল্যবান ভোট নষ্ট করতে চায় না। তারা বুঝতে শিখেছে, ইসলামী ভোট ভাগ হয়ে গেলে দিন শেষে ক্ষতিটা ইসলামেরই হয়। তাই তো এখন চলছে এক হওয়ার লড়াই। ২০২৬ সালের নির্বাচনের আগে এই ন্যাচারাল সিলেকশন বলে দিচ্ছে, আগামীর বাংলাদেশ হবে মেধা ও যোগ্যতার বাংলাদেশ। মুফতি ওসামার এই যোগদান সেই সিগন্যালই দিচ্ছে যে ভেদাভেদ ভুলে এখন সব আলেম এক প্ল্যাটফর্মে আসছেন। এখন দেখার বিষয়, ধৈর্যের সাথে এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে তিনি কি সত্যি আল্লামা সাঈদীর উত্তরসূরি হয়ে সংসদে ইসলামের হুঙ্কার তুলতে পারবেন? সময় এবং আগামী দিনগুলোই এর উত্তর দেবে।